বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তো সুপ্রিয় viewers, Monir B D pigeon king থেকে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন জানাবেন। আর সবাই Monir B D pigeon কিংয়ে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। যতটুকু সহযোগিতা লাগে দিব, আপনারাও আমাকে সহযোগিতা করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য, আমার চ্যানেলটাকেও বড় করে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতাই সবথেকে বেশি লাগবে আমার। আপনারা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে দিবেন, যাতে আর একটা মানুষ চ্যানেলটা দেখতে পায়। তো ভিউয়ার্স, আজকের দুইটা বেশ কিছু কবুতর দেখাবো। তার ভিতরে প্রথম এক পেয়ার কবুতর বেবি, পাঁচ পরের এক পেয়ার বেবি দেখাচ্ছি। এটা হলো সাকি ব্লাড লাইনের কবুতর, দুইটা দুই গ্রুপের কবুতর, দুই পেয়ারের কবুতর। তবে নর মাদি কনফার্ম আছে, একটা নর একটা মাদি আছে। এটা হলো দুই পেয়ারের কবুতর। তো ইনশাল্লাহ দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, খুবই ভালো কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর একেবারে সীমিত দাম চাচ্ছি, অনলি পনেরোশো টাকা। খুবই ভালো মানের কবুতর, পনেরোশো টাকা। ফ্লাইং ইনশাল্লাহ ভালো আসবে, ভালো করবে আশা করি। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর এক পেয়ার বেবি নিয়ে আসলাম, স্কুলওয়ালা গোল্ডেন বেবি। এই বেবি জোড়া খুবই ভালো মানের কবুতর। আর এই বেবি জোড়া যত বয়স হবে তত এর চোখ লাল হয়ে যাবে, একেবারে রক্তের দানার মতো হয়ে যাবে। তো এই বেবি জোড়া খুবই কোয়ালিটিফুল এবং বেবি জোড়া আপনারা নিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন। এই বেবি জোড়ার দাম চাচ্ছি অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর এক পেয়ার ডাবলা বেবি নিয়ে আসলাম, পিওর ব্লাড লাইনের ডাবলা বেবি। তো এটা তিন পরে আছে, তিন চার পরে আছে। তো চরম কোয়ালিটি কবুতর এবং চোখ লাল হবে, একদম রক্তের দানার মতো লাল হবে। তো চোখটা একটু দেখায় আপনাদের, রক্তের দানার মতো লাল হবে, দেখেন পুরো রক্তের দানার মতো লাল হবে চোখ। তো এই দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর, ডাবালা কবুতর। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। স্ক্রিনশট দিয়ে নক করবেন অবশ্যই, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই কোয়ালিটিফুল এক পেয়ার ওমান টেডির বেবি নিয়ে আসলাম। নাকে ফুল, আলিফ ঠোঁটের দুইটা বেবি, খুব সুন্দর বেবি এবং এদের ইয়ে কোয়ালিটিও, স্ট্যান্ডিং কোয়ালিটিও মাশাল্লাহ। তো দুটা বেবি দেখেন, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি। তো এই দুইটা বেবি সীমিত দাম চাচ্ছি, এই দুইটা বেবি দাম চাচ্ছি ষোলোশো টাকা। এই দুইটা বেবি দাম চাচ্ছি ষোলোশো টাকা, একেবারে কম দাম। আমি আপনারা জানেন যে আমি সবসময় কম রেটে মাল সেল করি এবং কম টাকায় ভালো জিনিস দিই মানুষদের। তো আমি চাই যে কবুতর আসলে মানুষ শখে পালে এবং আসলে অনেক জায়গার থেকে প্রতারিত হয়, অনেক জায়গা থেকে মানুষ অনেক দাম দিয়ে কবুতর নিয়ে ঠগে। তা আমি চাই যে আমার কাছ থেকে কম টাকায় ভালো জিনিস নিক এবং মানুষ খুশি হোক, ভালো ফ্লাই করুক, ইনশাল্লাহ ভালো কিছু করুক। আমার মানুষকে কবুতর জগতে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়া এটাই হলো আমার টার্গেট। মানুষ সামনে এগিয়ে যাক। যাই হোক, দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি ষোলোশো টাকা। তো যাদের ভালো লাগবে নক করবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার সালেরা বিলার লাইনের কবুতর নিয়ে আসলাম, টপ কোয়ালিটি এক পেয়ার সালেরা বিলার লাইনের বেবি, অসম্ভব টপ কোয়ালিটি, মাশাল্লাহ ফ্লাই করবে ইনশাল্লাহ। তো দুইটা বেবি আপনারা অনায়াসে নিতে পারেন। এই দুইটা বেবি এখনই নিয়ে ফ্লাইং করতে পারেন, ফুল ফ্লাইংয়ের মতো ওদের ইয়ে হয়ে গেছে, এখন বাসা চিনে যাবে, বাসা চিনেই ফ্লাই করতে পারবেন। তো এই দুইটা বেবির দাম চাচ্ছি ওরকমই সীমিত, এই দুইটা বেবির দাম চাচ্ছি পনেরোশো টাকা। তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন। দুইটা বেবি একটু কাছ থেকে দেখেন, সালেরা বিলাড লাইনের, মিয়ানাজি সালেরা বিলাড লাইনের কবুতর, একটু কাছ থেকে দেখেন। তো এই দুইটা বেবি যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই একটা বাচ্চা দিয়েই শেষ করে দিব ইনশাল্লাহ। তো এই বাচ্চাটা হলো রয়্যাল টেডির বেবি, অনলি ওয়ান পিস। তো বাচ্চাটা একেবারে জিরো ফেদারে আছে, তো খুবই ভালো মানের বাচ্চা, রয়্যাল টেডি বেবি। তো এই বাচ্চাটা আপনাদের জন্য অনলি পাঁচশো টাকায় দিয়ে দেবো, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিব এই বাচ্চাটা।
যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Monir bd pigeon king সাথে থাকবেন। আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমাকে নক করবেন। আর একই সাথে চ্যানেলটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন ঘুরতেছি।